So hello everyone, welcome to my channel. So you are now watching Souvik Pal vlog. Guys, আজকে তোমরা থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছো যে কিরকম ভিডিও হতে চলেছে। তো হ্যাঁ, তোমরা ঠিক দেখেছো, আজকে যাবো পার্ক। সেই পার্কটা তোমার আমার থেকে মানে ধারণার অনেক মানে বাইরে আর কি, ঠিক আছে? ওটা পার্কটা অনেকটাই বড়। তো এই ভিডিওটা হয়তো পার্ট 2 পর্যন্ত আসতে পারে, ঠিক আছে? তো পার্কটা এতটাই বড়, পুরো একটা দিন লাগবে পুরো পার্কটা দেখতে, ঠিক আছে? তো পার্কটা আমি ঘুরতে যাচ্ছি, তো পুরোটা তোমাদের সঙ্গেও শেয়ার করবো, ঠিক আছে? তো চলো ওখানে গিয়ে দেখা হবে একদম। তো গাইস, এখন রাস্তায় আছি, ঠিক আছে? তো দাদার সাথে আছি, দাদা আজকে পুরো আমার পুরো ভিডিওটাই আজকে ক্যামেরাম্যান, ঠিক আছে? তো চলো আজকে এই যে যাচ্ছি পার্কে, তো পুরো রাস্তাটায় একটা সিনেমাটিক শট দেখে না তোমরা, ঠিক আছে? সো ফাইনালি পৌঁছে গেছি আমাদের ফাইনাল ডেস্টিনেশনে, ঠিক আছে? তো এইদিকে দেখাও গড় মান্দারন পর্যটন কেন্দ্র, ঠিক আছে? তো পৌঁছে গেছি। তো চলো পুরো পার্কটা তোমাদের সঙ্গে শেয়ার করাবো। তো চলো যাওয়া যাক ভিতরে। সো গাইস, পার্কের ভিতরে এখন চলে এসেছি। তো পার্কটা দেখো, তোমাদেরকে পুরোটা দেখাই। এই দিকটা জাস্ট গাছের সারি সারি জাস্ট জিনিসগুলো না এই পুরো পার্কটার সৌন্দর্যটা আর একটু ভালো করে দিয়েছে, ঠিক আছে? তো এই পাশটা দেখো, এই পাশটা কত সুন্দর একটা গাছের লেয়ারগুলো জাস্ট হেভি আছে, ঠিক আছে? তো চলো আরো ভিতরে যাই, আরো ভিতরে দেখতে পাবো যে গাছের কত সুন্দর পরিবেশটা আরো ভালো, ঠিক আছে? তো আমি একবার এখানে এসে ঘুরে গেছি, তো তোমাদের সঙ্গে দ্বিতীয়বার শেয়ার করছি, ঠিক আছে? তো চলো গাইস, চলো। গাইস জাস্ট এখানের ভিউটা দেখো, ঠিক আছে? তো এই দিকটা দেখো একবার, সেই লাগে, সেই লাগছে দেখতে, ঠিক আছে? পুরো পার্কটার ভিতর দিকে গেলে আরো যা দেখতে লাগবে তোমাদেরকে পুরোটা শেয়ার করছি, ঠিক আছে? মানে বিশালই লাগছে, বিশাল আমেজিং একদম পুরো পার্ক, ঠিক আছে? তো চলো ওই দিকটা দেখো একটু, সেই আছে, সেই একদম একটু জঙ্গল জঙ্গল টাইপের লাগছে এই জায়গাটা। তো চলো গাইস, এই জায়গাগুলো দেখো, ঠিক আছে? জাস্ট একটু মানে মনে হচ্ছে একদম পুরো জঙ্গল জায়গায় চলে এসেছি, ঠিক আছে? তো এই যে গাছের যে সারি সারি যে গাছগুলো আছে, এই গাছগুলোই না এই পুরো পার্কটার মানে সৌন্দর্যটা একটু মানে বজায় রেখেছে, ঠিক আছে? তো চলো আরো ভিতরে চলো, ওই দিকে সাইডে না আরো মানে ভালো জায়গা আছে, ঠিক আছে? তো এই দিকটা চলো, এই দিকটা একটা পার্ক মানে জাস্ট একটা ব্রিজ আছে, ওই ব্রিজে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে প্রচুর এখানে ভিডিও শুট হয়েছিল, হয়তো ইনস্টাগ্রামে অনেক ভাইরাল আছে। তো এই জায়গায় অনেকজন ভিডিও করতে আসে, ঠিক আছে?
সো গাইস চলে এসেছি সেই জায়গাটাই। দেখো এখানের ব্রিজটা দেখো কত সুন্দর লাগছে। জাস্ট এখানের এই পুরো পার্কটার মাঝখানে এই জিনিসটা আছে। চলো আগে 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 আসো। দেখো এই জায়গাটা, দেখো এই জায়গাটা একদম সেই লাগছে সেই, কিন্তু এখানে এখন জলগুলো নাই, ঠিক আছে? জলটা থাকলে আরো ভালো লাগতো, ঠিক আছে? চলো আরো আরো চলো ভিতর দিকে চলো দেখাই তোমাদেরকে। দেখো পেছনে কত মানে এখানে পিকনিক স্পট, ঠিক আছে? পিকনিকও করতে আসে অনেকজন, ট্যুরও করতে আসে, ঠিক আছে? তোমাদেরকে ওখানেই প্রথমেই দেখালাম যে মান্দারন পর্যটন কেন্দ্র, ঠিক আছে? তো এখানে ট্যুর করতে অনেকজন আসে। তো চলো আরো দেখাই তোমাদেরকে ভিতরে আরো সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাই তোমাদেরকে। তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ করে যাও, ঠিক আছে? আর পারলে একটু সাপোর্ট করে দাও। চলো একবার ওইদিকে জায়গাটা দেখো, অনেক বাচ্চা থেকে বড় সবাই এখানে আছে, ঠিক আছে? অনেক সবাই আছে। তো এখানে পার্কটা এতটাই বড় আর এতটাই সৌন্দর্য, ঠিক আছে? তো এখানে বাচ্চা থেকে বড় সবাই ঘুরতে আসে, ঠিক আছে? তো চলো আরো ভিতর দিকে আরো কত সুন্দর সুন্দর জায়গা আছে, তোমাদেরকে পুরোটাই দেখাই। চলো এদিকে দেখতে পাচ্ছ কতজন পিকনিক স্পট, ঠিক আছে? এখানে পর্যটন করতে এসেছে। তাহলে গিয়ে আসো, তোমাদেরকে দেখাই। তো গাইস এতক্ষণ তোমাদেরকে যে জায়গাটা দেখালাম সেটা হচ্ছে যে পর্যটন কেন্দ্র, ঠিক আছে? এখানে জাস্ট পিকনিক স্পট, ঠিক আছে? তো এরপরে যে জায়গাগুলো দেখাবো যেগুলো, সেগুলো হচ্ছে এই পার্কটার সব থেকে আসল সৌন্দর্যের জিনিস, ঠিক আছে? তো চলো সেই জিনিসগুলো তোমরা দেখার জন্য অনেকক্ষণ ধরেই ওয়েট করে আছো, অনেকক্ষণ ধরেই ভিডিওটা কন্টিনিউ করে আছো। তো ঠিক আছে চলো তো ওই জিনিসগুলো দেখাই তোমাদেরকে। তো এখন আছি এই সাইডে, দেখতে পাচ্ছ কিছু কিছু মানে ঘর টাইপের আছে, এগুলোকে রেস্টের জায়গা হয়তো বা ছবি তোলার জায়গা, ঠিক আছে? আর এই যে মাঝে যে রাস্তাটা গেছে, চলো তোমাদেরকে দেখাই পুরোটা, তারপরে হয়তো বলবো, ঠিক আছে? গাইস আমি এখানে এসে ভাবিনি যে আমার অনেকগুলো ফ্যান ফলোয়ারের সঙ্গে দেখা হয়ে যাবে। তো এই দেখো এখানে একটা ফ্যান ফলোয়ার আমার, আর সামনে এগিয়ে গেল একটা, ওইখানে একটা ফ্যান ফলোয়ার আছে আমার। আমি ভাবিনি যে আমি পার্কে এসে আমার ফ্যান ফলোয়ার আমাকে এতভাবে ঘিরে ধরবে বলে। তো খুবই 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 ভালো লাগছে আমাকে। সামনে একজন পিছনে একজন, উফ মানে এই যে এত ভালোবাসা আমি কোথায় রাখবো। তো চলো গাইস আরো অনেক কিছু দেখাতে হবে তোমাদেরকে, ফালতু বোকা হয়ে যাচ্ছে। তো গাইস এই জায়গাগুলো দেখো, এই জায়গাগুলো কাপেলদের জন্য, ঠিক আছে? এই যে বসার জায়গাগুলো দেখতে পাচ্ছ,
আর ভিতরে আছে।
আরো অনেক কিছু জায়গা আছে যেগুলো, যে জায়গাগুলো দেখাবো না তোমাদেরকে, ঠিক আছে? ওইগুলো না দেখানো ফালতু তোমাদেরকে, ঠিক আছে? তো যেগুলো আসল দেখানোর জায়গা, সৌন্দর্যের জায়গা তোমাদেরকে সেগুলো দেখাবো পুরো পার্কটা, ঠিক আছে? তো এই ভিডিওটা অনেক অনেকটা বড় হবে, ঠিক আছে? তো পার্ট 2 তো আসবেই, গ্যারান্টি আসবে, ঠিক আছে? তো তোমরা পার্ট 1 দেখো, পার্ট 2 আসবে। গাইস এই জায়গাটা দেখো, এটা বাইরে থেকে গেটটা, এখানে পার্কটা ঢোকার জায়গা, ঠিক আছে? আর এখানে আছে যে পুরো ফুলগুলো আছে, এগুলো গাঁদা ফুল, হ্যাঁ গাঁদা ফুল তোমাদেরকে দেখাই চলো। দেখতে পাচ্ছ এটা গাঁদা ফুল। আর এখানে যে স্ট্যাচুগুলো আছে না, এটা হচ্ছে জেনারেশন 1 অনুযায়ী আছে, স্ট্যাচুটা আছে আর কি, দেখে নাও ভালো করে।
গাইস দেখলে এটা একটা পার্কের মানে মিডিল জায়গায় আছে। এটা হচ্ছে যে ছোট করে একটা সৌন্দর্য জিনিস, ঠিক আছে। তো চলো আরো ভিতর দেখাই। এইখানে এই জায়গাটার ভিতরে আরো অনেক কিছু আছে, ঠিক আছে। তো তোমার চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা একটা আমাদের সৌন্দর্য জায়গা, ঠিক আছে, এই পার্কটা। গাইস এরপরে যে জায়গাটায় যাচ্ছি, ঠিক আছে, এটাও কাপলদের জন্য, ঠিক আছে, তাও তোমাদেরকে দেখাই, কারণ এই জায়গাটা মানে আমার খুব ভালো লেগেছে আর কি, ঠিক আছে। তো এর আগের বারেও এখানে আমি ছিলাম অনেকক্ষণ। তো চলো এই জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। তো চলো ধরা যাক। গাইস তুমি ভালো করে ধরো ফোনটা। গাইস জায়গাটা দেখো একবার, ঠিক আছে। তো এই জায়গাটা মানে সেরা সেরা, আর এটা দেখে কাপলদের জন্যই মনে হবে, ঠিক আছে। আসো আসো।
হ্যাঁ।
আসো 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 এখানে দাঁড়াও। এই জাস্ট ভিউটা দেখো এবার, ঠিক এটা কাপলদের জন্যই হবে, ঠিক আছে। তো তাও তোমাদেরকে দেখালাম, ঠিক আছে। তো চলো তোমাদেরকে আরো দেখাই। এই জায়গাটা দেখো, এটা একটা পার্কের সৌন্দর্য জায়গা, ঠিক আছে। এটা শুধু তোমাদের আমাদের জন্য নয়, কাপলদের জন্য, ঠিক আছে। তোমরা যদি কেউ কাপল থাকো তো এখানে আসতে পারো, ঠিক আছে, মান্দারন পার্ক। তো এটা পর্যটনদের জন্যই, ঠিক আছে। তোমরা পিকনিক করতে চাইলেও তোমরা আসতে পারো এখানে, ট্যুর করতে চাইলেও আসতে পারো, বা এমনি কাপলদের জন্য যদি স্টে করতে চাও তাও আসতে পারো, ঠিক আছে। এখানে পার্কটা পুরোটা তোমরা ঘুরতে পারবে, পার্কটা অনেক বড়, ঠিক আছে। তোমরা যদি ঘুরতে চাও, যদি ভালো লাগে তো এখানে আসতে পারো, ঠিক আছে। আরো ওইদিকে আরো আছে, কিন্তু আর যাবো না ভিতর দিকে, অনেক কাপল আছে, ঠিক আছে। তো চলো ছাড়ো, চলো আরো অন্য জায়গায় দেখাই, ঠিক আছে। গাইস এরপরে যে জায়গায় যাবো ওই দিকটা করে, ঠিক আছে। তো ওই দিকটা হচ্ছে যে পার্কটা এতটাই সুন্দর জায়গা, তো ওখানটায় বাচ্চা থেকে পুরো সবাই যেতে পারবে, ঠিক আছে। ওখানে অনেক খেলার জায়গাও আছে, ঘোরার জায়গাও আছে, ঠিক আছে। তোমাদেরকে পুরোটা শেয়ার করাবো, ঠিক আছে, পুরোটা। চলো ওই দিকটা যাওয়া যাক। ওই দিকটা আমি এর আগের বারে যখন এসেছিলাম না, প্রায় 1.5 ঘন্টার মতন ছিলাম ওই জায়গাটায়, শুধু জাস্ট আমেজিং লেগেছিল পুরো পার্ক, ঠিক আছে। তো চলো পুরো ওই দিকটাই পুরোটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এখানটা তোমাদেরকে ঘোরালাম, চলো ওই দিকটাই চলো। ওই দিকটাই কত সুন্দর জিনিস আছে, তোমাদেরকে শুধু তোমরা এই মানে ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবেন, ঠিক আছে। আর এই পার্কটা যদি তোমরা আসতে চাও তো অবশ্যই আসতে পারো, অবশ্যই তোমাদেরকে আমি বলবো যে হ্যাঁ এই পার্কটা অবশ্যই ভালো সুন্দর, ঠিক আছে। তো যদি কাপড়রা আসতে চাও তো কাপড়টাও আসতে পারো, এমনি যদি কেউ ঘুরতে আসতে চাও তো ঘুরতেও আসতে পারো, ঠিক আছে। চলো। সো গাইস আর একটা সুন্দর জায়গায় চলে আসি, ঠিক আছে। তো এই জায়গাটা তোমরা শুধু দেখো, ঠিক আছে। এই জায়গাটার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, কত সুন্দর শুধু জায়গাটা দেখো পার্ক, ঠিক আছে। তো খেলার জন্য অনেক ভালো জায়গা আছে বাচ্চাদের বড়দের, ঠিক আছে। তো চলো ওইদিকে।
গাইস জাস্ট রাস্তাটা দেখো, রাস্তাটাই হেভি লাগছে, ঠিক আছে। গাইস পুরো জায়গাটা দেখো, ঠিক আছে। তো পেছনটা দেখতেই পাচ্ছ যে এই যে রাস্তাটা আছে না, এই রাস্তাটা আমার হেভি লাগে, ঠিক আছে। তো চলো, এখানের হয়তো বাচ্চাদের আওয়াজ শুনতে পাচ্ছ, তো এখানে খেলার জায়গাগুলো ওই দেখো ওই জায়গাটা, চলো ওই জায়গাটাই তোমাদেরকে নিয়ে যাবো, ঠিক আছে। ওই জায়গাটা একটা হেভি জায়গা, ঠিক আছে। আগের বারও এসেছিলাম, আগের বারে এখানে 1.5 ঘন্টা ছিলাম পুরো, ঠিক আছে, 1.5 ঘন্টা। চলো সেই জায়গাটাই চলে এসেছি আবার। তো এই দেখো এখানে প্রায় অনেকজন আছে, ঠিক আছে। তো পুরো পার্কটা তোমাদেরকে ট্যুর করে দেখাবো এখানে, ঠিক আছে। পুরো পার্কটা এখানে সেই লাগে, সেই আমার তো এখানটাই সেরা সেরা লাগে, সেরা। তোমাদেরকে এখানটাকে তোমাদেরকে পুরোটা দেখাই, তারপরে যাবো ওই দিকটা কোথায়, ওই দিকটাতেও সেরা জায়গা আছে, ওই দিকটাতেও হেভি জায়গা আছে। তো তোমাদেরকে প্রথমেই ঢোকার আগেই বললাম যে এখানে এটা পুরোটা আপনাদের জন্য বেস্ট, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা তোমাকে দেখাই। ওই দিকটা যাও, ওই দিকটা।
বাচ্চা ছেলের জিনিস।
গাইস সেই মজা এখানে জায়গাটা এসে, ঠিক আছে, সেই মজা। পুরোটা একবার। গাইস এখানে ফ্যামিলি থেকে বেশি কাপেলই এসছে, ঠিক আছে। তো কোনো ম্যাটার না, তোমরা ওগুলো না বাদ দিয়ে আমার জাস্ট যেটা দেখাচ্ছি তোমরা শুধু সেটা দেখো, ঠিক আছে।
কোনটা?
গাইস ভিউটা কেমন লাগছে বলো? ভিউ সেরা আছে, সেরা। গাছটা কি গাছ জানিও নি আমি, সেরা লাগছে, সেরা জায়গাগুলো। অনেকদিন পরে এরকম একটা পার্কে ঘুরে আসছি, এর আগেও এসেছিলাম, তাই ভাবলাম যে তোমাদেরকে দেখানো উচিত এই জায়গাটা, তাই তোমাদেরকে এই জায়গাটা শেয়ার করে নিলাম, ঠিক আছে। গাইস মেয়েদেরকে দেখাচ্ছি, কোনো কিছু মনে করবে না, ঠিক আছে। গাইস এই জায়গাটা থেকে এবার বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা আমার দাদা, ঠিক আছে। আজকে পুরো পার্কটার মানে ঘোরার ক্যামেরাম্যান, ঠিক আছে। বলছে আমাকে পুরো পার্কটা ঘুরতে, মানে আমাকে দেখতে দিলিনি তো, শুধু ক্যামেরা করতে করতে কেটে গেল, ঠিক আছে। তো চলো আরো এখানটা থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আরো ওই দিকটা দেখাবো, তো ওই দিকটা কিরকম কি প্লেস তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, চলো। তো ওপর দিকটা যাবো, ওই দিকেও যাবো, আর একটু নিচের জায়গা আছে, ঠিক আছে, ওই দিকটা যাবো, ঠিক আছে। তোমাদেরকে যতগুলো দেখানোর কথা ততগুলোই দেখাবো, ঠিক আছে। তো পার্কটা অনেকটা বড় হবে, ঠিক আছে। এইদিকে রাস্তাগুলো দেখো, সেরা জায়গা, সেরা।
তো চলো গাইস, আর একটা জায়গা পেয়ে গেছি তোমাদের। হ্যাঁ, তোমরা যারা যারা ভিডিও দেখছো তাদের কাপেলদের জন্য আর একটা বেস্ট জায়গা, ঠিক আছে? তো জায়গাটা দেখো, তারপর কেউ কেউ দেখে বলবে যে এটা যে ঝোড় বন টাইপের, না না না, এটা কাপেলদের জন্যই বেস্ট জায়গা, ঠিক আছে? তো জায়গাটা দেখো, ঠিক আছে, এখানেই কাপেলরা থাকে, ঠিক আছে? তো কাপেলদের জন্য আরো একটা জায়গা আছে ওইদিকে সাইডে, তোমাদেরকে ওইটাও দেখাবো, ঠিক আছে? তো দাদা বললো যে একটু আগেই বললো, দাদা বললো যে ওইদিকে আরো বড় আছে নাকি, তো ওই জায়গাটা তোমাদেরকে দেখাবো। চলো এই দিকটাকে পুরোটা ঘুরে নিই, ঠিক আছে? তো এখানটা ঘোরার পরে ওই দিকটা তোমাদেরকে দেখাবো। বেশ, আর একটা জিনিস দেখো এখানে, চলো তোমাদেরকে দেখাই আর একটা জিনিস। গাইস, পার্কটার আরো সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো এইদিকে রাস্তাগুলো, মানে ছোট ছোট রাস্তাগুলো, কিছু কিছু গাছের সারি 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 দিয়ে করা আছে, আর মাঝে রাস্তা করা আছে, ঠিক আছে, ইটের দিয়ে রাস্তা। তো এইগুলোই মানে আমাকে এই পার্কটার সব থেকে সুন্দর মানে করে তুলেছে মনে হচ্ছে আমার, এটা মনে হয়েছে, ঠিক আছে? তো এইটা সেরা লাগে, সেরা এই জায়গাগুলো আমার সেরা লাগে। তো এই যে পার্কের যে পরপর যে সারি সারি যে গাছগুলো আছে, সেই গাছগুলোর মাঝে যে রাস্তাটা আছে সেগুলোই আমাকে সেরা লাগে। চলো দাদা রাখছে, দেখি কি বলছে। চলো এই দিকটা আরো ওইদিকে যাবো, আর ওইদিকেও যাবো, ঠিক আছে? তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখাবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো, ঠিক আছে?
नहीं खाया। हाय
পালিয়ে গেছি।
हाय हाय हाय।
যাক গাইস, এইদিকে জায়গাটা দেখো পুরোটা, এই পার্কে এই জায়গাটাই আমার সেরা সেরা লাগে, ঠিক আছে? তো চলো পুরো আরো আরো দেখা, আরো অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কোন দিকে দেখাবো বলেছিল, চলো ভালো করে ধরা পড় না, চলো ওইদিকে। কোন দিকে ভালো জায়গা আছে, এদিকে না এদিকে?
গাইস এই ঝাউ গাছগুলো কার কার পছন্দ বলো? আমারও প্রথম প্রথম আগে আমার খুব পছন্দ ছিল, ঠিক আছে। আমি বইয়ে তখন ছোটবেলায় বইয়ে কুড়ে রাখতাম, ঠিক আছে, এগুলো এই পাতাগুলো নিয়ে বইয়ে কুড়ে রাখতাম। চলো পুরোটা দেখা, চলো পুরোটা ঘোরা যাক। এই জায়গায় যদি একটা বসে জায়গা যেত না কাপলদের জন্য ভালো হতো। আমার পার্কে এলে না, প্রথম পার্কে এলে প্রথম আমার এটাই মানে ইয়ে লাগে যে কাপলদের জন্য জায়গা কই আর কি, আমি এটাই প্রথমে খুঁজি আগে, ঠিক আছে। আর কাপলদের জন্য অনেক টেনশন হয়, আমি আগে দেখে জায়গা খুঁজি, ঠিক আছে। চলো আরো দেখাই। গাইস ওইদিকের নিচের সাইডে, ঠিক আছে, তোমরা আগে দেখো, ঠিক আছে, ওইদিকেও যাচ্ছি, ঠিক আছে। ওইদিকে নিচের সাইডটায় মানে কাপেল অনেক আছে, অনেক, প্রচুর মেয়ে, প্রচুর মেয়ে আছে, প্রচুর ছেলে আছে, কাপেলে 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 শুধু, ঠিক আছে। আমি ভাবছি যে আমি কাপেল মানে কাপেল মানে আপেল হবো, জানি না, ঠিক আছে। তো চলো ওইদিকে নিচেটা পুরোটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে। মানে আমার প্রথমেই পার্কে এলে আমার টেনশন হয় যে কোথায় মানে কাপেলদের জন্য জায়গা আছে, কোথায় কাপেলদের জন্য জায়গা আছে, ঠিক আছে। আমি সবাইকে বলে দেবো, ঠিক আছে, কোথায় কোথায় কাপেলদের জন্য জায়গা আছে, ঠিক আছে। এই মান্দারন পার্কে যদি আসো আমার ভিডিও দেখে, তো অবশ্যই এখানে দেখতে পাবে যে কোথায় কাপেলদের জন্য জায়গা আছে, আমার ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদেরকে সব দেখিয়ে দেবো। এইখানে দেখো, ওই নিচের সাইডেও আছে, এইদিকে সাইডেও আছে। যদি মান্দারন পার্কে আসো, ওইদিকে দিঘি আছে, ঠিক আছে, ওইদিকে দিঘিটা থেকে পেরিয়ে সামনের দিকে চলে আসবে, তো এইদিকে সাইডে নিচের দিকে চলে আসবে একদম, ঠিক আছে। যদি কাপেলদের সঙ্গে একসঙ্গে আসতে চাও তো এইদিকে চলে আসবে, প্রচুর জায়গা, প্রচুর। তোমাদেরকে পার্ক দেখাবো বললাম না, কাপেলদের জন্য আমি একটু সহজ করে দিচ্ছি যে জায়গা আছে প্রচুর, ঠিক আছে। গাইস এদিকে যা চলবে না, কাপেল আছে, ঠিক আছে। হ্যাঁ পার্কে প্রচুর আপেল আছে, ঠিক আছে। তো চলো আর দেখাবো না, নাহলে তোমাদেরকে অনেক দেখাতে, অনেক কিছু দেখানো যায়, ঠিক আছে এখানে। তো ভিডিওতে অনেক কিছু দেখাচ্ছি না, ঠিক আছে। গাইস কাপেলদের জন্য আর একটা জায়গা খুঁজে পেয়েছি, ঠিক আছে।
এইদিকে দেখতে পাচ্ছ যে একটু নিচ দিয়ে চলে যেতে হবে, মানে যে যে রাস্তা করে দিয়েছে এইদিকে জায়গাটা। না চলো আমি যাবো নি, হয়তো বলবো যে আমি আবার গেছিলাম নাকি কাপেল হয়ে, ঠিক আছে? না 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 এরকম না, চলো আরো অন্যদিকে চলো। এরপর কাপেল বাদ দিচ্ছি, ঠিক আছে? এরপর সৌন্দর্য জিনিসগুলো দেখাবো তোমাদের, এই পার্কটা সৌন্দর্য জিনিস আরো ওইদিকে আছে, ঠিক আছে? আমার দাদা বললো যে ওইদিকে জায়গাটায় আরো একটু বড় আছে ওইদিকে, ঠিক আছে? তো চলো ওই দিকটা আরো দেখাবো তোমাদেরকে। তো ওইদিকে জায়গাটা না তোমাদেরকে দেখালাম না, যখন সেই প্রথম ঢুকলাম না কাপেলদের জন্য জায়গা, কাপেলদের জন্য জায়গা, তো ওই দিকটা পুরোটা দেখাইনি, অনেক কাপেল ছিল বলে। চলো আজকে এবার পুরোটা দেখাবো ওই দিকটা, ঠিক আছে? চলো গাইস এইদিকে জায়গাটা দেখো, এদিকে জায়গাটা সেরা আছে, ঠিক আছে? এখন একটু বিকেল বিকেল হয়ে গেছে, ঠিক আছে? এই জায়গাটা হয় মানে ঠিকভাবে আলো পড়ছে না বলে হয়তো সেরকম কোয়ালিটি পাচ্ছি না, নাহলে দেখা যেত তোমাদেরকে পুরো জায়গাটার একটা যে কালার গ্রেডেশনটা না সেরা আছে, ঠিক আছে?